আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, আল্লাহর মেহমান। মেহমানদের জন্য রান্নার প্রসেসিং চলছে। এখানে আমি দুই ধরনের বাদাম নিয়ে নিছি, আর এই বাদামটা হচ্ছে আমি পানি দিয়ে ভিজিয়ে নিছি। কিছুক্ষণ ভিজালে খোসাটা ছাড়াতে সহজ হবে। আর হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম, দুই ধরনের বাদাম, আর জয়ত্রী, পোস্তদানা, জায়ফল, তারপর হচ্ছে কিশমিশ, শাহিজিরা আর স্টার এনিস, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো সব আমি পাটায় বেটে একটু পেঁয়াজ বাটা দিয়ে, আর হচ্ছে এটা হচ্ছে শাহিজিরা, আর লাগবে আদা রসুন পেস্ট দিয়ে নিলাম। এরপর দিব হচ্ছে একটু দুধ, কিশমিশ বাটা আছে এখানে, আর একটু টমেটো কেটে দিব। এই সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টার জন্য। আর এটা যত বেশি ম্যারিনেট করে রাখা হয় ততই মাংসটা কিন্তু স্বাদ বাড়তে থাকে। আর একটু লাল মরিচ দিয়ে নিলাম। এরপর হচ্ছে একটু তেল লাগবে। পর আমি সব মেখে রেখে দেবো এক ঘন্টার জন্য। এখন লাগবে হচ্ছে আমার একটু পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজ কুচি করে পেঁয়াজটা ব্রেস্তা করে নিব। পেঁয়াজটা ব্রেস্তা হয়ে গেলে আমি কিছু বেরেস্তা তুলে রাখবো, পরে এটা লাগবে, ব্যবহার করব পরে। আর বাকি বেরেস্তার মধ্যে হচ্ছে এই মাংসটা, ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে কষাবো। যখন একদম কষানো হয়ে গেছে এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিছি। যতটুকু পারছি মানে শেয়ার করছি সবার সাথে। এরপরে হচ্ছে আমি একটা বড় প্রেশার কুকার নিয়ে নিলাম, এটা সাড়ে আট লিটারের প্রেশার কুকার। আর মাংসগুলো হচ্ছে পৌনে তিন কেজি হবে, আর আমি এখানে দুই কেজির একটু কম চাউল রান্না করব। তাই আমি এই সাড়ে আট লাট আট লিটার প্রেশার কুকারের মধ্যে হচ্ছে একটু বেশি চাউল দিয়ে নিলাম। এরপর ভালো করে কষানোর পরে এখানে আমি পানি দিয়ে দিছি পরিমাণ মতো। আসলে আমি এইভাবে দিতে দিতে অভ্যাস হয়ে গেছে। আর পানিটা আসলে, আর আমি দুইটা রান্না করবো বলে অর্ধেক করে নিছি। আর এখানে হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা একটু আমি ওটা গুঁড়ো করে নিব চিনি দেয়া। এই যে এটা আমার রান্না হয়ে গেছে। এবার হচ্ছে আরেকটা প্রেশার কুকারের মধ্যে আমি রান্না করতে চলে আসলাম। আর প্রেশার কুকারের পানিটা হচ্ছে এক কেজি চাউলে আমি মানে সব সময় এরকম দেই, দেড় কেজির একটু কম পানি ব্যবহার করি। যে এখন আমি এই চাউলটা দিয়ে বেশক্ষণ একদম ভালো করে ভেজে নেব। এরপর হচ্ছে যে পানি দিয়ে দিলাম। এই প্রেশার কুকারটাতে আমার পানি একটু বেশি হয়ে গেছে। এরপর একটু মটরশুঁটি আর হচ্ছে দিব, ফুটে ওঠার পরে মাংসটাও দিয়ে দিব।
ভালো করে নাড়াচাড়া করে প্রেশার কুকারটা আমি আটকাবো। যে এই প্রেশার কুকারে এটা আমার নরম হয়ে গেছে, আমি মেপে দেইনি। আসলে এক কেজি চাউলের মধ্যে দেড় কেজির একটু কম পানি হলে একদম হয়। এরপরে হচ্ছে যে আমি পেঁয়াজ কুচি দিয়ে এটা ঢেকে রেখে দেবো। এখন হচ্ছে যে আমি এখানে পায়েস রান্না করব। আমি এখানে সাড়ে পাঁচ না পাঁচ কেজি দুধকে অর্ধেক করে নিছি। এরপরে আমি কিছু এই যে চাউল দিয়ে নেব, আতপ পোলাওর চাল দিয়ে রান্না করে নেব। এতক্ষণ যারা দেখছিলেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।